আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে পাচ্ছেন ফুল গাছ, তাই না? জানেন এটা কোথায়? আপনারা দেখেন, এই দেখেন একটা ওভারব্রিজ, সরি আর কি, আপনার হচ্ছে ফ্লাইওভার। হ্যাঁ, এই দেখেন, এই যে ফ্লাইওভার। আমাদের দেশে ফ্লাইওভারের পিলারের নিচে কি থাকে? মানুষের মলমূত্র, নোংরা পরিবেশ, তারপরে হচ্ছে পোস্টার, হ্যাঁ, এবং হ্যাঁ রাজনীতিদের পোস্টারে ভরপুর থাকে, সিনেমার পোস্টার। আর দেখেন পিলারটা দেখেন কি সুন্দর ফুল, প্রত্যেকটা পিলারে দেয়। ওই আগা মাথা যত দূর যাব, মানে যত দূর দেখবো প্রত্যেকটা পিলারে এরকম কিন্তু সুন্দর সুন্দর ফুলের বাগান করা আছে। দেখেন, আহ এটি হচ্ছে মেট্রো রেল আপনার লাইন। তো দেখেন মেট্রো রেলের পিলারগুলা কত সুন্দর, নিচে কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুলের বাগান। আমাদের দেশে দেখেছেন, ভাবা যায় এরকম যদি থাকতো মেট্রো রেলের নিচে বা ফ্লাইওভারের নিচে? সম্ভব? অসম্ভব।